কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, বিপর্যয় এসে গেছে বিজেপির দেখা নাই। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই বিজেপি, তোমার দেখা নাই, তোমার দেখা নাই আইএসএফ, তোমার দেখা নাই, তোমার দেখা নাই সিপিএম, তোমার দেখা নাই। কি ঠিক বলছি তো? হাসতেই পারেন একটু, কোনো অসুবিধা নেই। এইসব রাজনীতি চলবে না মা। দেখো মা, আমি তোমাদের একটা কথা বলি। একটা সময় ছিল সব মা বোনেরা আমার, তারা নিজেদের বড়দের কাছে গিয়ে বলতো, ওগো একশো টাকা দেবে, একটুখানি ফুচকা খাবো। বর দিল দিল না, মুখ ঝামটা দিল, কি বললো আমার কাছে নেই, এখানে যাও, নিজের বাপের বাড়ি যাও, এসব বলতো। তারপর বলতো, ওগো দুশো টাকা দেবে, একটা শাড়ি কিনবো। বর দিল দিল না, আজকে মুড ভালো দিল, কালকে মুড ভালো না, দিল না, না দিতে পারবো না, যাও। ওদিন চলে গেছে। মমতাদি লক্ষীর ভান্ডার এনে দিয়েছে, এখন হাজার হয়ে গেছে, বারোশো হয়ে গেছে। এখন আমার দাদারা গিয়ে বৌদিদেরকে বলে, ওগো একশোটা টাকা দেবে, লক্ষীর ভান্ডারটা তো ঢুকেছে, একটুখানি গাড়ির তেল ভরবো। বলে কি না? এই শক্তি এই ক্ষমতাকে দিয়েছে, মমতাদি তো দিয়েছে।
নমস্কার। শুনলেন তো সায়নী ঘোষের কথা? কথায় পরে আসছি, আগে এনার সম্বন্ধে একটু বলি। ইনি কিন্তু আগে কমিউনিস্ট ভাবপন্ন মনে করা হতো, সবাই তাই ভাবতেন। যদিও উনি এখন বলেন না না আমি কখনোই ছিলাম না, কিন্তু এটাই সবাই ভাবতো। তারপরে উনি শিব ঠাকুর, শিবলিঙ্গ নিয়ে অতি অপমানজনক কথা বলেন, অবশ্য অনেক আগের কথা বলছি, বোধহয় পাঁচ বছর এরকম, এবং খুব খারাপ কথা কিছু বলেন এবং জনরোষের শিকার হন। জনরোষ মানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এবং রিয়েল লাইফে বোধহয় কোথাও গেলে আজে বাজে কথা, তির্যক কথা শুনতে হতো। তারপরে উনি চলে আসেন তৃণমূলের ছত্রছায়ায়, বাম ঘেঁষা, যদিও উনি মানেন না, কিন্তু ওনার কথাবার্তা কাজকর্ম সব থেকেই বাম ঘেঁষা মনে হতো। সে হয়ে গেল কট্টর তৃণমূলী। সে হতেই পারে, এরম প্রচুর বাম মাকু সেকু হঠাৎ তৃণমূলী হয়ে গেছে অনুপ্রেরণায়, এরা সবাই অনুপ্রে অনুপ্রাণিত, ঠিক আছে। এবারে আসি কথায়। উনি বলছেন তোমার দেখা নাই বিজেপি, আইএসএফ, সিপিআইএম। পরিষেবা দেওয়া মানুষকে, সাধারণ মানুষকে পরিষেবা দেওয়া, সে লক্ষীর ভান্ডার হোক, যাই হোক, সাইকেল দেওয়া হোক, স্বাস্থ্যসাথী হোক, সেটা ওই রাজ্যের সরকারের কাজ। বিরোধী দলরা দিতে পারেন না, তাদের দেওয়ার এখতিয়ার নেই, এবং যদি দেয় মানে টাকা পয়সা দেয়, যেমন লক্ষ্মীর ভান্ডারে টাকা দেওয়া হয় বা জিনিসপত্র দেওয়া, খাবার দাবার, সাইকেল বা অন্য কোনো গিফট, তাহলে সেটাকে বলবে তখন ঘুষ দিচ্ছে। যাই হোক, সরকারি পরিষেবা দেওয়াটার কাজ হলো সেই পার্টির, পার্টি বলবো না, সেই সরকারের, সেই পার্টির সরকারের যারা ক্ষমতায় আসেন। এনার কথায় মানে নির্বোধ বুদ্ধিহীনের মতো কথাবার্তা, চেঁচিয়ে চেঁচিয়ে অসভ্যতামি করে কথা বলেন। দেখবেন এনার কথার একটা আলাদা এ আছে, খুব অসভ্য, সভ্যতার লেশ মাত্র নেই, এবং কি বলছে কোনো আইডিয়া নেই। মানে কতটা তেল দেওয়া যায়, কতটা চাটুকারি করাতে যায়, যে হয়তো মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জি এনারা নিজেরা যদি শোনে তাহলে পার্টিতে এনাদের পজিশন ভাববে। তাই একটা কম্পিটিশন চলে তৃণমূলের নেতা নেত্রীদের মধ্যে, যে কে কত চাটুকারিতা চাটুকারিতা করতে পারে, কে কত তেল লাগাতে পারে। হ্যাঁ, গুড বুকস মানে এদের পছন্দের তালিকায় থাকার জন্যে। আমি বলছি না, লোকে বলে তৃণমূল মানুষ করে টাকা উপার্জন করছে, আর কোনো এই একমাত্রই পার্টি যার কোনো প্রিন্সিপাল নেই। মানে কিসের বেসিসে? যেমন বিজেপি বলতে পারে দেশাত্মবোধক, হিন্দুত্ব কংগ্রেস বলতে পারে দেশাত্মবোধক বা ন্যাশনালিস্ট, সিপিআইএম বলতে পারে ওরা কমিউনিজম, সেকুল কি বলে এথিজম, মানে ভগবানে বিশ্বাস করি না, এতে কি বলে এআই আইএসএফ বলতে পারে মুসলিম ঘেঁষা কিন্তু সেকুলার। কিন্তু টিএমসি একমাত্র পার্টি যাদের কোনো দিক নির্দেশনা নেই, কোনো প্রিন্সিপালস, এথিক্স, এইগুলোর নামমাত্র লেশমাত্র নেই। তাই বলে তো টাকা কামাও পার্টি। এগুলো আমি বলছি না, এগুলো লোকমুখে বহু প্রচলিত, বহুল প্রচলিত। যাই হোক, এইবারে আসি, এই যে লক্ষীর ভান্ডার দিচ্ছে, আগে ছিল পাঁচশো, এখন হাজার, আর তপশিলি এসসি এদের জন্য বোধ হয় বারোশো। এতে ঠিক কি হয়, মানে এনাকে কি কোনো দিন নিজের খরচের আইডিয়া আছে? এনাদের তো কোটি কোটি টাকা, আর বাংলার মানুষদের ভিখারি ভাবছেন? হাজার টাকায় একটা মানুষ, পরিবারের কথা বলছি না, কতদিন খেতে পারে বাইরে, দিনে একবেলাও কতদিন খাওয়া চলবে তার, একজনের কথা বলছি, সবজি আর ভাত সবচেয়ে সস্তার হোটেলে। এবারে বাড়িতে বলছি না কেন, বাড়িতে রান্নার কথা বললে গ্যাস আছে, নয়তো স্টোভের ব্যাপার আছে, তেলের ব্যাপার আছে। আমি শুধু এমনি দিনে একবার একদম সস্তার এই রাস্তায় হোটেলগুলো হয়, তাতে কত কদিন যাবে? মানে বাংলার মানুষকে কি কিনে রেখে দিয়েছে তৃণমূল এই হাজার বারোশো টাকা দিয়ে? আর এরকম পরিষেবা scheme, benefit scheme, welfare scheme বলে এগুলোকে ইংরেজিতে, এরকম বহু রাষ্ট্রে আছে, বিজেপি শাসিত প্রচুর রাষ্ট্রে চলছে। আপনারা নিজেরাই গুগল করে দেখতে পারেন, মহারাষ্ট্রে, মধ্যপ্রদেশে, বিহারে, দিল্লিতে এবং আরো দশ বারোটা রাজ্যে এইগুলো ছাড়াও বিজেপি আছে, কি কি স্কিম চলছে এরকম, আর কত টাকা করে পায়। আমি জানি, আমি বলছি না স্কিমগুলোর নাম বলছি না, আপনারা নিজেরা বের করুন ওই স্কিমগুলো কত বেশি এই লক্ষ্মীর ভান্ডারের থেকে, তাহলেই জানতে পারবেন। কিন্তু ওখানে সরকাররা কখনো যে মানুষকে কিনে রেখে দিয়েছেন এরকম ভান করেন না, কারণ সাধারণ মানুষও জানে, সরকারও জানে, যেই টাকাটা দেওয়া হচ্ছে সেটা সাধারণ মানুষের ট্যাক্সের থেকে দেওয়া হচ্ছে। এটা তৃণমূলের পৈতৃক সম্পত্তি নেই কোনো, আর যা আছে তা তো সবাই বলে চুরি করা, কয়লা, বালি, গরু, এই স্ক্যাম, ওই scam, teacher scam, student scam, তা হাজারটা অভিযোগ তো আছেই। ওনারা বলবেন প্রমাণিত তো হয়নি, ঠিক আছে, তাই আমি নিজে থেকে তো বলছি না, আমি বলছি এরকম অভিযোগ আছে। তা সরকারের টাকায় সরকারি পরিষেবা বিভিন্ন রাজ্যে দেয়, বিজেপি অবিজেপি অবিজেপি শাসিত রাজ্যে সরকার বদলেও যায়, সেই পরিষেবা পাওয়ার পরেও কিন্তু মানুষ প্রচুর জায়গায় বিজেপির সরকার ক্ষমতা থেকে গেছে, আবার ফিরে এসছে পাঁচ বছর পর, অন্য পার্টি গেছে, কিন্তু পরিষেবা চলতে থাকে। এইখানে আমাদের রাজ্যে তৃণমূল এমন ভাব করে যেন নিজেদের পকেট থেকে দিচ্ছে আর মানুষকে হাজার টাকা দিয়ে, গরিব মানুষদের সাইকেল দিয়ে কিনে রেখে দিয়েছে, স্বাস্থ্যসাথী দিয়ে কিনে রেখে দিয়েছে। আর পুরো ভারতে তো স্বাস্থ্যসাথী থেকে অনেক ভালো অল্টারনেটিভ দিচ্ছে কেন্দ্রীয় সরকার, সেটা আমাদের রাজ্য নেয়নি। তাহলে পাঁচ লাখ আর ওইদিকে আরো পাঁচ লাখ, দশ লাখ টাকার ইন্স্যুরেন্স থাকতো, মেডিকেল ইন্স্যুরেন্স থাকতো। কিন্তু যেহেতু প্রধানমন্ত্রী বা বিজেপি বা কেন্দ্রের নাম চলে আসবে, ভালো নাম, সেই জন্য নেননি, সে ঠিক আছে, যদিও ঠিক নেই, কেন পশ্চিমবঙ্গের মানুষ ভারতের মানুষ, ভারতীয় নাগরিক, তো ভারতীয় সরকার যা সুযোগ সুবিধা দিচ্ছে সেটা নেওয়া উচিত। ভারতীয় সরকার তো নিজের পকেট থেকে দিচ্ছে না, বিজেপিরও নিজের পৈতৃক সম্পত্তি না, এবং ওরা দাবিও করেনি, ক্লেমও করেনি, জনগণের ট্যাক্স থেকে দিচ্ছে। কিন্তু তৃণমূলের এমন হাবভাব যেন পৈতৃক সম্পত্তি থেকে দান খয়রাতি করছে। আর এই সায়নী মানে নিজে কটা টাকা দিয়েছে, গরিবদের সেবা করেছে জানাক, শাড়ি টাড়ি সব হয়ে যাচ্ছে হাজার টাকায়, আবার বরকে তেল দিচ্ছে, নিজে ফুচকা খাচ্ছে, বাবা গো, মানে এমন ভাব করছে যেন লাখ লাখ টাকা দিচ্ছে এতে প্রতি মানুষকে বা প্রতি পরিবারকে, এমন হাব ভাব। আরে কোনো ফেভার, ফেভারের বাংলা কি?
এ করে দিচ্ছে না, বিশাল কিছু একটা বড় কাজ করে দিচ্ছে না, জনগণের টাকা থেকে জনগণকে টাকাটা ফেরত দেওয়া হচ্ছে। এবং এটা অনেক রাজ্যে আছে। এবং যে মিথ্যে কথাটা বলা হয় পশ্চিমবঙ্গে প্রথম শুরু হয়েছে, না, একদমই না, বিজেপি রাজ্য শাসিত রাজ্যে শুরু হয়েছে। আপনারা নিজেরা চেক করে দিন, এই তথ্য তো কেউ বানাতে পারে না। আমি হাজারটা লোককে দিয়েও যদি বলাই যে আমারটাই প্রথম, কিন্তু যা তথ্য রেকর্ডসে লেখা আছে তার সাথে তো ঝগড়া করা যাবে না। তথ্য তথ্য, ফ্যাক্টস আর ফ্যাক্টস। তো আমি এই ভিডিওটা এমনি করছি যে কতটা অসভ্য এই মহিলা, ওনাকে কে অধিকার দিয়েছে বাংলার মানুষকে ভিখারির মতো ট্রিট করতে? আরে পার্টির দালালি করতে পারো, দালালি ওর শব্দটা আমি ভেবে বলছি, সমর্থন করা, যুক্তি দিয়ে নিজের পার্টিকে সমর্থন করা, ভালোবাসা এক জিনিস, নির্লজ্জভাবে দালালি করা, মানুষকে ভিখারি দেখানো, সেটা কি করে মেনে নেব? অন্য পার্টি করলেও বলতাম, যদি আজকে শুভেন্দু অধিকারী বলতেন মোদিজি দিচ্ছেন বা মোদিজি আসলে সরকার আসলে এটা দেবেন, সেটা কিন্তু উনি বলছেন না, বলছে সরকারি প্রকল্প হবে। মানুষকে সম্মান তো দিতে হবে, কিনে রেখে দেয়নি। আর এই টিএমসি যতই খুচখাচকি ডিজিটাল যোদ্ধা না কি ভগবান জানে, এরা এই এক সেম কথা, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, ট্যাব, এই সেই বলে যাচ্ছে, এমন যেন মানে তৃণমূলের ব্যাংক অ্যাকাউন্ট আছে সেখান থেকে টাকা তুলে জনগণকে দেয়া হচ্ছে। কতটা বোকা ভাবে। গ্রামে গিয়ে বলছে বলে গ্রামের মানুষকে কি অশিক্ষিত? হ্যাঁ, তারা লেখাপড়া রিটার্ন এ না থাকতে পারে, কিন্তু বুদ্ধি সেম আছে শহরের মানুষের যা আছে। গ্রামের মানুষকে বোকা ভাবার ফল পাবে যদি বিজেপি নেহাতি রাজনৈতিক সুইসাইড, রাজনৈতিক আত্মহত্যা না করে, তাহলে না জেতার কোনো কারণ নেই। কেন মানুষ এত তিতি বিরক্ত, মানুষকে সম্মান দিতেও শেখেনি এরা। আর হ্যাঁ, এটাই জানাবেন। আমার এই ভিডিওতে আর কিছু বলার নেই। সায়নী ঘোষের সম্বন্ধে আপনাদের কেমন লাগে ওর কথাবার্তা একদম অনেস্টলি জানান। যদি মনে করেন আমি ভুল বলছি একদম বলুন, আমি তাতে আপনাদের খারাপ কমেন্টসে জানান, আমি আপনাদের খারাপ কথা কখনোই বলবো না। কেন আপনারা যা ফিডব্যাক দেন সেখান থেকে আমি আরও শিখি। অনেক অনেক ধন্যবাদ দেখার জন্যে। জয় হিন্দ, ভারত মায়ের জয়। টাটা।